হ্যালো ভিউয়ার্স, আজকে দেখাবো আপনারা জিমেইল অ্যাকাউন্ট কীভাবে খুলবেন। এই যে প্লে স্টোরে ঢুকলাম, আপনারা চাইলে জিমেইলে ঢুকে খুলতে পারবেন। আমি প্লে স্টোরে ঢুকে খুলবো আর কি। প্লে স্টোরে ঢুকলাম, এই যে এখন সাইন ইনে দিবেন। সাইন ইনে দেওয়ার পরে এখানে কিছু সময় নেবে, এক মিনিটের মতো। এই যে আসছে, এখন আপনারা নিচে দিবেন ক্রিয়েট অ্যাকাউন্ট। তো দেওয়ার পরে আপনাদের নাম দিবেন, ফার্স্ট নাম। ফার্স্ট নাম দেওয়ার পরে আপনারা সেকেন্ড নাম দিবেন। যেমন নাম দেওয়া শেষ, তারপর নেক্সটে দিবেন। দিলাম আমি। এখন আপনার বার্থডে দিবেন, কোন মাস, ডে, কত বছর, ইয়ার দিলাম আমি, জেন্ডার, ফিমেল। এখন একটা নাম দিবেন জিমেইল অ্যাকাউন্টের, যে আমি নাম দিয়ে দিলাম আমার মতো, আপনারা যে যেটা পছন্দ ওইটা দিতে পারেন, যার যার নাম। তারপর পাসওয়ার্ড দিবেন, যে আমি পাসওয়ার্ড দিয়ে দিলাম। পাসওয়ার্ড দেওয়া শেষ। এখন স্পিক দিবেন। এই স্পিক দেওয়ার পরে নেক্সট, আবার নিচে যাবেন, ইগনোর, গেলাম। আমার অ্যাকাউন্ট কিন্তু রেডি হয়ে গেল, ওকে হয়ে গেছে। আপনারা খুব সহজে এইভাবে গুগল অ্যাকাউন্ট খুলে নিতে পারবেন। যে অ্যাপসে দিলাম, আমার অ্যাকাউন্ট খোলা প্রায় শেষ, দেখতে পাচ্ছেন আপনারা। যে অ্যাপসেট, আবার অ্যাপসেটে দিলাম, যে আমার অ্যাকাউন্ট খোলা কিন্তু শেষ। এখন আপনারা সব কিছু করতে পারবেন, অ্যাপস নামাইতে পারবেন এখান থেকে। হ্যালো ভিউয়ার্স, আজকে দেখাবো আপনারা জিমেইল অ্যাকাউন্ট কীভাবে খুলবেন। এই যে প্লে স্টোরে ঢুকলাম, আপনারা চাইলে জিমেইলে ঢুকে খুলতে পারবেন। আমি প্লে স্টোরে ঢুকে খুলবো আর কি। প্লে স্টোরে ঢুকলাম, এই যে এখন সাইন ইনে দিবেন। সাইন ইনে দেওয়ার পরে এখানে কিছু সময় নেবে, এক মিনিটের মতো। এই যে আসছে, এখন আপনারা নিচে দিবেন ক্রিয়েট অ্যাকাউন্ট। তো দেওয়ার পরে আপনাদের নাম দিবেন, ফার্স্ট নাম। ফার্স্ট নাম দেওয়ার পরে আপনারা সেকেন্ড নাম দিবেন। যেমন নাম দেওয়া শেষ, তারপর নেক্সটে দিবেন। দিলাম আমি। এখন।